বঙ্গোপসাগরে মুক্তজীবী সামুদ্রিক নিমাটোডের নতুন প্রজাতি আবিষ্কৃত হয়েছে। দীঘার Zoological Survey of India marine aquarium এবং রিজিওনাল সেন্টারের বিজ্ঞানীরা পশ্চিমবঙ্গের চম্পা নদীর মোহনায় বঙ্গোপসাগর থেকে মুক্তজীবী নিমাটোডের একটি নতুন প্রজাতি আবিষ্কার করেছেন। মে ২৭, ২০২৫ তারিখে অনলাইনে প্রকাশিত এই গুরুত্বপূর্ণ আবিষ্কারটি তুলে ধরে যে ম্যানগ্রোভ জলাভূমি দ্বারা বেষ্টিত এলাকাটিতে সমৃদ্ধ জীববৈচিত্র্য পুষ্টিকর সমৃদ্ধি আবাসস্থল দ্বারা চিহ্নিত, যা বেন্থিক সম্প্রদায় এবং উৎপাদনশীলতাকে উৎসাহিত করবে। এই আবিষ্কারের কাজটি সম্পন্ন হয়েছে ডক্টর এস বালাকৃষ্ণন বিজ্ঞানীর নেতৃত্বে। ডক্টর এস বালাকৃষ্ণন ব্যাখ্যা করেছেন যে এটি ভারতীয় জলসীমা থেকে শিকারী মুক্তজীবী সামুদ্রিক নিমাটোডের প্রজাতির প্রথম নথিভুক্তকরণ। গবেষকরা ১৪ই আগস্ট ২০২৪ তারিখে বঙ্গোপসাগরের সাথে চম্পা নদীর মিলনস্থলের আন্তর্জলায় অঞ্চল থেকে প্রায় ১০ সেন্টিমিটার গভীরে একটি হ্যান্ড কোরার ব্যবহার করে সংগৃহীত পলির নমুনা থেকে নতুন নিমাটোড প্রজাতির উদ্ধার করেছেন। নিমাটোডগুলি সাধারণত তাদের পরজীবী রূপের জন্য পরিচিত, তবে প্রায় সব ধরনের আবাসস্থলে মুক্তজীবী রূপগুলিতে তাদের বৈচিত্র্য বিশাল। মুক্তজীবী নিমাটোডগুলি সামুদ্রিক খাদ্য জালে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত নির্দেশক প্রজাতি। এই পরিবেশ দূষণের প্রতি সংবেদনশীল এবং তাদের জনসংখ্যার কাঠামো পরিবেশগুলির স্বাস্থ্য প্রতিফলিত করতে পারে। তার মধ্যে নতুন চিহ্নিত প্রজাতি এটি মানিওস্ট্রিডা বর্গের অন্তর্গত এবং স্বতন্ত্র রূপগত বৈশিষ্ট্য প্রদর্শন করে, যেগুলি হলো একটি পুরু নলাকার দেহ এবং যার একটি বৃহৎ মুখগহ্বর, ডোরাকাটা কিউটিকল এ পার্শ্বীয় অ্যালের উপস্থিতি, ছোট ছোট সেফিক্যাল এবং সাবসেফিক্যাল সিটা, সার্ভিক্যাল সিটার অসংখ্য অনুদৈর্ঘ্য সারি এবং গোলাকার দূরবর্তী প্রান্ত সহ স্পিকুল, যা একই বংশ এবং এর অন্যান্য প্রজাতির থেকে আলাদা। এই আবিষ্কার সামুদ্রিক জীবনের বিশাল এবং মূলত অনাবিষ্কৃত বৈচিত্র্যের ওপর আলোকপাত করে এবং সামুদ্রিক মিওফৌনাল বৈচিত্র্য সম্পর্কে আমাদের ক্রমবর্ধমান বোধগম্যতাকে বৃদ্ধি করে। দীঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।